সয়াবিন তেল কড়াইতে ঢেলে দিলাম। শুনেন, আজকে ভিডিও রানবো আর আপনাদের সাথে গল্প করব। এই যে এখানে আমার ভাত বলকাচ্ছে, পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিলাম। রানতে রানতে একটা জীবনের গল্প বলি। আমি আগে কোনো কিছু রাঁধতে পারতাম না, বুঝছেন? কেননা আমার মা আমাকে কোনো রান্না শেখায় নাই, দোষটা আমার মা। সে আমাকে কোনোদিন কোনো রান্না শেখায় নাই, রান্নাঘরে যাইতে দেয় নাই, কিচ্ছু করতে দেয় নাই, তো দোষ তার না। পরে আমার এক লোকের সাথে বিয়ে হলো, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, মাত্র ফাইভে পড়ি তখন। কিন্তু তার আম্মা ছিল পাকা রাঁধুনি। এই যে হলুদ দিয়ে দিলাম, মানে আমার যে শাশুড়ি আম্মা, সে অত্যন্ত ভালো রান্না করত, মানে তার মতন এরকম পাকা রাঁধুনি দুই এক অঞ্চলে খুঁজে পাওয়া যাবে না, এত ভালো রান্না করত। এখন তার সামনে আমি কিছু বলেন, আমি তো রাঁধতেই পারি না। কেন আমার মা এতই একজন খারাপ মানুষ, সে আমাকে রান্না শিখায় নাই, এটা ডিম ভাজাও শিখায় নাই। বাকিটা আপনারা বুঝে নেন আমার সাথে কি কি হয়েছিল। পরে আমি সেই পাকা রাঁধুনির থেকে আস্তে আস্তে রান্না শিখলাম। সে যা বলতো আমি তাই শুনতাম। হুম, কোনো সময় তার মুখে মুখে তর্ক করতাম না। আজকে সেই ভালো বাসার কারণে, সেই কারণে আমি আজকে ধীরে ধীরে একজন পাকা রাঁধুনি হয়ে গেলাম। আর দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। ব্রয়লার মুরগি রানবো তো, তাই আলুটা একটু আগেই দিয়ে দিই। আমরা মধ্যবিত্ত, আমাদের মাংসতে আলু না থাকলে কি উচ্চবিত্তের ঘরে আলু থাকবে? তাদের পাতে আমাদের কাছে আলু থাকবে। মশলাটা কষিয়ে আজকে অনেক কথা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ দিয়ে দিলাম আমাদের গরিবের গরুর মাংস চেয়েও বেশি। এই যে কলিজা, আপনি এটা যারই খাইতে দিবেন সেই বলবো লবণ হয়নি, এটা লবণ ছাড়া কলিজা। কেন আমরা মানুষ তো, আমরা এসব কথা বলবোই, যতই ভালো করে রান্না করি আর যাই করি। আজকে এই পর্যন্তই আমার গল্প। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ভালো লাগলে কমেন্ট করবেন। এই তো আর কি বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।